বন্ধুরা, এই দু হাজার পঁচিশে যারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, কোন কোন চ্যানেলগুলো মনিটাইজেশন পাবে না, এই ভিডিওটা আমি সম্পূর্ণ আপনাদেরকে বলবো বা স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো একদম ডেস্কটপ মোডে গিয়ে, ঠিক আছে? এই ভিডিওটা কেউ স্কিপ করবে না। যাদের চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা আর কিছুদিন সময় আছে, আপনার কিছু কান্ট্রি পূরণ হয়ে গেলে আপনি অ্যাপ্লাই করবেন, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কেন ফ্রেন্ডস, আপনার মনের মধ্যে যে আনন্দ, সেই আনন্দটা কিন্তু আর থাকবে না। যখন আপনাকে রিজেক্ট চলে আসবে, আপনাকে কিন্তু আনন্দ ব্যর্থ হয়ে যাবে বা আপনার কষ্টের ফল কিন্তু সব বিফলে যাবে। তো সেই কারণে আমি আপনাদের কাছে বিনয় নিবেদন করছি যে ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ না করে। কেন ফ্রেন্ডস, আমি আমি আমার চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, এক চান্সে আমি কিন্তু মনিটাইজেশন অন পেয়েছি বা সরাসরি আমি অন পেয়ে গেছি। তো আপনাদের কাছে আমি বিনয় নিবেদন করছি যে কেউ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, যে আমি আপনাদেরকে দেখে দেবো যে কি করে আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন অন পাবেন বা কোন কোন চ্যানেল আপনাদেরকে মনিটাইজেশন আসবে বা কোন কোন চ্যানেল আসবে না, বা কি কি ভুল করলে বা কি কি আপনার চ্যানেলে থাকলে, স্ট্রাইক থাকলে কি মনিটাইজেশন হবে কি না, বা আপনার চ্যানেলে কোনো কপিরাইট থাকলে মনিটাইজেশন হবে কি না, বা কোনো গাইডলাইন স্ট্রাইক আপনি আপনি খেয়ে গেলে সেও কোনো মনিটাইজেশন হবে কি না, সেগুলো কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন তাহলে বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা হোক। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে বিনয় নিবেদন, যদি এখনই ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন। লাইক দিলে কি হয়, আপনার জন্য ভিডিও বানানো সহ আমাদের যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। তো চলুন শুরু করা হোক। তো ফ্রেন্ডস, এই যে মানে মনিটাইজেশন যে মানে পলিসি যেটা আমি বলছি, যে যারা মনিটাইজেশন মানে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এই ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখান থেকে আমি আমার এখান থেকে আমি আমার ক্রোম ব্রাউজারটা এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। ইউটিউব আছে, ইউটিউবের গায়ে আমি ক্লিক করে নেবো। তো এখান থেকে আমি ইউটিউবের গায়ে আমি যখনই ক্লিক করে নিচ্ছি, ক্লিক করে নিয়ে নেওয়ার পরে এখান থেকে ঠিক আছে আমি আমার চ্যানেলটা এখান থেকে আমি সিলেক্ট করে নেবো। তো এই লোগো আছে, লোগোর গায়ে ক্লিক করার পরে এই যে ভিউ ওয়াল আছে, ঠিক আছে, ভিউ your চ্যানেলের ওপর আমি ক্লিক করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে বোঝো বা সম্পূর্ণভাবে দেখো, তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশন আসবে, না হলে কিন্তু আপনাদেরকে মনিটাইজেশন আসবে না। আমি প্রথম রাউন্ডটাই বলে দিচ্ছি। তো এখানে দেখুন এরকমই একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে শো করবে। তো এখানকার যে এই ইন্টারফেসটা শো করবে, এখানে দেখুন ঠিক আছে অনেক অনেক রকম অপশান আছে। এখান থেকে আমি এখান থেকে আমি জুম করলে আপনার সব কিছু বুঝতে পারবেন। এখানে দেখুন আপনার চ্যানেলের যে প্রোফাইলের যে লোগো সেটা দেখা যাবে, ড্যাশবোর্ড, ঠিক আছে, তারপর ভিডিও সেকশন, অ্যানালিটিক্স, কমেন্ট, ঠিক আছে, এটা মানে ঠিক আছে এমনি মানে আনসেকশন আপনি দেখতে পাবেন। এখানে দেখুন কপিরাইট, মনিটাইজেশন, ঠিক আছে, তারপর দেখুন মিউজিক পাবেন, তারপর এটা এর কথা আমি বাদ দিচ্ছি। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখান থেকে চাইলে আপনার ব্যানার লাগাতে পারবেন। এখান থেকে আমি তো লোগোটা লাগিয়েছি, আমি তো ব্যানার লাগাইনি। তো এখান থেকে কি করবেন, সরাসরি এই যে আনসেকশনটার উপরে আপনার ক্লিক করবেন, ঠিক আছে, এস চিহ্নের উপরে। এখানে আপনারা যখন ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এই জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু মেন জিনিস, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের এই কান্ট্রিগুলো কিন্তু পূরণ করতে হবে ফ্রেন্ডস, ঠিক আছে। এগুলো কিন্তু দেখুন এই যে এই যে পাঁচশোর ঘর পূরণ করলে আপনি মনিটাইজেশন হাফ পাবেন, ঠিক আছে। তিন হাজার মানে এই ওয়াচ টাইমটা পূরণ করলে হাফ মনিটাইজেশন করতে পারবেন। আর এইটা নিচেই দেখুন এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করলে আপনি ফুল মনিটাইজেশন করতে পারবেন। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে আপনাদেরকে কোনো কপিরাইট খেলে চলবে না, ঠিক আছে। তারপর ফ্রেন্ডস আপনাদের কোনো স্ট্রাইক মানে কোনো স্ট্রাইক না যেন আসে বা কোনো ওয়ার্নিং না যেন আসে, ঠিক আছে। তো মানে এখান থেকে আগে আগে কিন্তু আমাদের দেখাতো, এখন সে সে সিস্টেমটা ইউটিউব আর দিচ্ছে না যে আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম যে স্ট্রাইক জিরো আছে কি না, বা আপনি কোনো ওয়ার্নিং পেয়েছেন কি না, বা আপনাকে কোনো পলিসি, পলিসি মানে কি, পলিসি মানে এই একটা কি যে আপনি যে টাইটেলটা আপনি লাগাবেন সেই টাইটেলটা একই দিলে চলবে না, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। দেখুন আপনার স্ট্রাইক আইলে এখানে এখানে দেখাতো, আমার কিন্তু এই জায়গাটা দেখাচ্ছে না, আমার আসেনি, ঠিক আছে। আপনাকে কি আপনাকে একই টাইটেল একই থাম্বনেল কখনো চলবে না, এগুলো দিলে কিন্তু আপনি কোনো দিনের জন্য কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না। একই থাম্বনেল একই টাইটেল এটা চলবে না। ফের এবং কি অন্য কারোর কন্টেন্ট ব্যবহার করলে চলবে না, আপনার নিজস্ব কন্টেন্ট হতে হবে, আপনার নিজের ভিডিও হতে হবে, বা আপনাকে কি করতে হবে ডিসক্রিপশান সেগুলো কিন্তু আপনাকে একই দিলে চলবে না, সেগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। আপনি একটা মানে ভিডিওতে দিয়েছেন how to make YouTube video viral, ফের একটা ভিডিও দিয়েছেন how to make YouTube video viral, ফের একটা ভিডিও দিয়েছেন how to make YouTube video viral, তাহলে কিন্তু আপনাকে রিউজ কন্টেন্ট নেবে, ঠিক আছে। আপনাকে রিউজ কন্টেন্ট ধরবে কিন্তু ইউটিউব, তখনই কিন্তু আপনাকে রিজেক্ট করে দেবে আপনার চ্যানেলটা, ঠিক আছে। আপনার ভিডিও ভাইরাল থাকুক বি না থাকুক সেই ভিডিওগুলো কিন্তু রিজেক্ট করে দেবে আপনাকে, আপনাকে মনিটাইজেশন দেবে না, দেবে না, দেবে না। তো সেই কারণে আমি আমি আপনাদেরকে বলছি যে আপনাদেরকে থাম্বনেল টাইটেল বেছে দেখতে হবে, বা আপনার এবং কি যে মানে আপনার আপনার যে ভিডিও সেই ভিডিও আপনাকে নিজের হতে হবে, তাহলে কিন্তু আপনি সলিড মনিটাইজেশন পাবেন। মানে এই দু হাজার পঁচিশে এখান থেকে আপনার চেক করে দেখে নেবেন, ঠিক আছে। দেখুন মানে এই চ্যানেলটা আমার মনিটাইজেশন নেই, এখান থেকে আপনার চেক করে দেখে নেবেন যে আপনার টাইটেল কেরাম কি দিয়েছেন। দেখুন আমার এই কটা ভিডিও, ঠিক আছে, আমার দেখুন সব টাইটেল কিন্তু উল্টো উল্টো সব টাইটেল দেওয়া, আমার টাইটেল সব আলাদা আলাদা, ঠিক আছে, একই রকম টাইটেল কিন্তু এখানে নেই আর বা এখানে আপনার খুঁজে পাবেন না, ঠিক আছে। তো এগুলো আপনারা একটু চেক করবেন, চেক করে আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, এগুলো কিন্তু চলবে না। তো আপনারা অলরেডি হয়তো বুঝতে পেরেছেন। তো যাই হোক, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মেরে যাবেন, চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।